আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হলো গা আমরা কিভাবে খাদ্য নিয়ে আসি, কিভাবে খাদ্য গড় করি, সেই ভিডিওটাই আজ আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক, এক ভাই আমাকে কমেন্ট করছে যে আমরা কি কি ভুসি আমরা গরু খাওয়াই বা খাদ্য নিয়ে এসে আমাদের একটা ভিডিও দিবে। তো আজকে সেই ভাইয়ের জন্যই এই ভিডিওটা। আশা করি সবাই ভালো আছেন, আমার ভিডিওটা দেখবেন, আমরা কি ভুসি দেই সেটা দেখাবো। এটা সজীব ভুসি, এই যে ভুসিটা ভুট্টার গুঁড়ো। এই সাইডে আছে হলো গা অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কারের ভুসি। এরপরে হলো গা মসুরের ভুসি, ভালো করে তুলে দিল, এটা হলো গা মসুরের ভুসি। এরপরে আছে হলো গা সোয়াবিন ভুসি। এরপরে আছে হলো গা ধানের গুঁড়া, এটা হলো গা ধানের গুঁড়ো। এটা হলো গা ছোলার ভুসি, ভালো করে দেখো কি ধরনের ছোলা খাওয়াই সেই ছোলার ভুসি। দুঃখের বিষয় কারেন্ট চলে গেল। এটা হলো গা খেসারি ভুসি, খেসারিটা ভালো করে দেখাতে পারলাম না, কারেন্ট চলে গেছে। তো এই হলো গা আমাদের খাদ্যর আইটেম: ধানের গুঁড়ো, গমের ভুসি, অ্যাঙ্কার, ছোলা, ভুট্টা, সয়াবিন, মসুর, খেসারি। এই আট পদ আমরা একত্রে গড় করে আমরা খাদ্য একটা তৈরি করি, সেটাও দেখাবো। এটা হলো গা ভুসি, আমরা এখন গড় করতেছি।
এইভাবে হলো আমরা গড় করব বা গড় করে থাকি। এই এই পদ্ধতিতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই সিস্টেমে আপনারা গরু খাওয়াতে পারেন। আমরা খাদ্য গড় করি সেটা তো দেখালাম, তারপরে হলো গা এবার বলে দেব আমরা কোনটা কত কেজির বস্তা। ধানের গুঁড়ো দেই হলো গা পঞ্চাশ কেজির বস্তা চারটে, ভুসির বস্তা ওটা দেই হলো গা চার বস্তা, ওরা সাঁইত্রিশ কেজির। অ্যাঙ্কার দেয় আঠারো কেজির বস্তা চারটে, মসুর দেই হলো গা পঁচিশ কেজি, মসুর পঁচিশ কেজি চার বস্তা, ছোলা দেই তিরিশ কেজির বস্তা চারটে, খেসারি দেই তিরিশ কেজির বস্তা চারটে, সয়াবিন দেই তিরিশ কেজির বস্তা ওটাও চারটে, ভুট্টা দেই হলো গা পঁচিশ কেজি। এই সব আটটা পদ মিলে আমরা এক জায়গায় ঢেলে মিশে গড় করে সুন্দর করে গড় করে ওইটা দেখাও। এই যে আমার ভাই আব্দুল আলিম ভাই গড় মানে হলে গিয়ে এখন এই খাদ্যটা নিয়ে যা এখন গরু দেবে, গরু খাওয়াবে। তো এই চার বস্তা করে খাদ্য আমরা চার সাতটা আঠাশ বস্তা, এই আঠাশ বস্তা খাদ্য বাউন্ন গরু যাবে হলো গিয়ে আমার দুই দিন যা এক বেলা হয় না ভাই, আড়াই দিন, অর্থাৎ পাঁচ ওয়াক্ত এই টোটাল খাদ্য পাঁচ ওয়াক্ত শেষ করে ফেলা দেবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখে ভালো লাগে তারা কমেন্ট করবেন, আর যাদের ভালো লাগে না আমার ভিডিও দেখার দরকার নাই, আবল তাবল কোনো কমেন্ট করবেন না, একজন সম্পর্কে না জেনে একটা মতামত বা একটা ডিসিশন নেবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও হতে পারে আপনার এলাকায়। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।